এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে কঠিন কারাগার। এখানে কারারক্ষীদের ধারণ ক্ষমতা প্রায় চল্লিশ হাজারেরও বেশি। ধারণা করতে পারবেন না আপনি যে এক একটা অপরাধী কতজন মানুষের জীবন নিয়েছে। এই কারাগারে সর্বোচ্চ খারাপ মানুষ এবং সর্বোচ্চ অপরাধী মানুষ এখানকার আসামি হয়ে থাকে। যারা এই কারাগারে আসামি হয়ে প্রবেশ করে তারা আর কখনো এখান থেকে বের হতে পারে না। এই কারাগারটির নিরাপত্তার জন্য ছয়শো লোক কাজ করে যাচ্ছে। এই কারাগারের নাম ccot. একবার এই সিকোটের গ্রেপ্তার হলে আপনার সকল যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হবে। এটি এল সারবা দ্বারা পরিচিত পৃথিবীর সবচেয়ে কঠিন কারাগার এবং সবচেয়ে বড়, যা নির্মাণ করা হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধীদের বন্দী করতে। দু হাজার বাইশ সালে নির্মিত এই বিশাল কারাগারটি আটটি পৃথক মজুল দিয়ে নির্মিত। এটি এতটাই বড় যে এই কারাগারটি আটশো দশ একর জমির উপর নির্মাণ করা হয়েছে। কারারক্ষীরা যাতে পালাতে না পারে, যার কারণে এর জন্য নয় মিটার উঁচু দেওয়াল দিয়ে ঘেরাও করা রাখছে। তার উপর দিয়ে রয়েছে তিন মিটার উঁচু বৈদ্যুতিক তার, আর তারের মধ্য দিয়ে প্রবাহিত করা হয়েছে পনেরো হাজার ভোল্টেজ বিদ্যুৎ। আর এই সমস্ত কিছু শুধু পালানোই বন্ধ করে না, বরং পালানোর চিন্তাটাকেও মুছে দেবে। আর এখানে এখন পর্যন্ত একটি অপরাধীরও পালানোর রেকর্ড নাই। জানলে অবাক হবেন যে এক একটা অপরাধী বিশ থেকে তিরিশটি অপরাধীর সাথে জড়িত, যার মধ্যে মানুষ হত্যা এবং এম এস থার্টি গুলি চালানো ইত্যাদি। আর এক একটা অপরাধী শত শত মানুষের জীবন নিয়েছে। হ্যাঁ, আর এরাই পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস মানুষ। এখানে নেই কোনো পর্যাপ্ত আলোর ব্যবস্থা। হাজারো কষ্টের সাথে তারা জীবনযাপন পার করে এই আসামিরা। প্রতিটা অপরাধীকেই এতটাই দীর্ঘমেয়াদী এবং